পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক জনকল্যাণমুখী প্রকল্প চালু করেছেন, তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার অন্যতম একটা সফল প্রকল্প। তাছাড়াও আছে লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন সফল প্রকল্প হিসেবে কন্যাশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, পথশ্রী, রাস্তাশ্রী, সবুজ সাথী, এইগুলো খুব সাফল্য পেয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, লক্ষ্মীর ভাণ্ডারে যেভাবে শুরুয়াত হয়েছিল দু হাজার একুশের ভোটের সময় করে, সেই লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু পরিবর্তিত হয়ে গেছে দু হাজার চব্বিশে। আর এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটা তৃণমূল কংগ্রেসের একটা জেতার তাস বলতে পারেন। বারবার এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য তিনি ক্ষমতায় আসছেন বলে অনেকে মনে করছেন। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যেমন মহিলাদের কাছে অত্যন্ত আনন্দদায়ক একটা প্রকল্প, তেমন অনেক পুরুষ মানুষও এটাকে স্বীকার করে নিয়েছেন নাকি খুব ভালো প্রকল্প। না হলে এত পপুলার হলো কী করে, না হলে মুখ্যমন্ত্রী বারবার জিতছেন কী করে, তাই না? তবে এবারে সেপ্টেম্বরে কিন্তু আরও নতুন সুখবর আসছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে বরাদ্দ, সেটা প্রথমে ছিল পাঁচশো হাজার, পরবর্তীকালে সেটাকে বাড়িয়ে করা হয় হাজার বারোশো, আর সেপ্টেম্বরে আবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হচ্ছে বলে জানা যাচ্ছে। দর্শক, আমি আপনাদেরকে কোনো রকম এক্সট্রা কথা বলবো না, নিজের কথা বলবো না, কারণ এখানে বিশ্বাসযোগ্যতার একটা ব্যাপার আছে। আমি আপনাদেরকে সরাসরি নিয়ে চলে যাব অনলাইন পোর্টালে, যেখান থেকে আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। অনস্ক্রিনে আমরা চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন অনলাইন পোর্টালে চলে এসেছি, যেটা হচ্ছে বাংলা হান্ট ডট কমের অনলাইন পোর্টাল। এখান থেকে আমরা দেখে নেব কত টাকা বৃদ্ধি হতে পারে, কারণ বিশ্বাসযোগ্যতার ব্যাপার আছে। আমি নিজের কথা কেন বলবো, আপনাদেরকে একেবারে প্রুফ সহ একেবারে দেখিয়ে দেবো অনস্ক্রিনে। পনেরোই আগস্টে প্রকাশিত হয়েছে এই প্রতিবেদনটি। পুজোর আগেই সুখবর, সেপ্টেম্বর থেকে ফের বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, এবার কত টাকা মিলবে, এই হেডলাইনে আপনারা পেয়ে যাবেন প্রতিবেদনটি। দেখুন কি বলা আছে, মন দিয়ে দেখবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন যাতে করে সবাই সুখবরটি জানতে পারে। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলোর মধ্যে একটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। দু হাজার একুশ বিধানসভা ভোটের আগে এই প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছিল, আর ভোট মিটতেই প্রতিশ্রুতি পূরণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করতে চালু করা হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এবারে শোনা যাচ্ছে শীঘ্রই এই প্রকল্পের ভাতা বাড়াতে পারে সরকার। লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আপডেট, রাজ্য সরকারের এই প্রকল্পে প্রথমে সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক পাঁচশো টাকা, আর যারা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি শ্রেণীর মহিলা ছিলেন তাদের মাসিক হাজার টাকা ভাতা দেওয়া হতো। তবে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে সেই ভাতার অঙ্ক এক ধাক্কায় দ্বিগুণ করে দেওয়া হয়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার হিসেবে সাধারণ শ্রেণীর মহিলারা পাচ্ছেন পাঁচশো টাকার বদলে হাজার টাকা, অন্যদিকে তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলারা পাচ্ছেন হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা।
পশ্চিমবঙ্গ সরকারের এই জনকল্যাণমূলক প্রকল্পের ফলে উপকৃত হয়েছেন রাজ্যের প্রচুর মহিলা। কেউ এই টাকা হাত খরচ হিসেবে ব্যবহার করেন, কেউ আবার সংসারের কাজে লাগান। ফলে স্বাভাবিকভাবেই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানো হলে সুরাহা কিন্তু অনেকেরই হবে। সরকারি সূত্রে খবর পাওয়া যাচ্ছে, বর্তমানে পশ্চিমবঙ্গের প্রায় দু কোটি এগারো লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। দু কোটি এগারো লক্ষ মহিলা যদি এই সুবিধা পান, তাহলে এটা তো জনপ্রিয়তম প্রকল্প হবেই। লোকসভা নির্বাচনের ঠিক মুখে গত ফার্স্ট এপ্রিল এই স্কিমের ভাতা বাড়িয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। আর এখন কানাঘুষো শোনা যাচ্ছে, লোকসভা ভোট এবং বিধানসভা উপনির্বাচনের সাফল্যের দিকে নজর রেখে ফের একবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সুখবর দেওয়া হতে পারে। এবারে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে একটা ছবি আছে যেখানে নবান্ন মুখ্যমন্ত্রী মাইক হাতে দাঁড়িয়ে আছেন, তার সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের একটা লোগোর ছবি দেওয়া আছে। তারপরে পরবর্তী অংশ লেখা আছে, জল্পনা শোনা যাচ্ছে আগামী দিনে রাজ্য সরকারের এই প্রকল্পের ভাতা ফের বাড়ানো হতে পারে। হাজার টাকা বারোশো টাকা থেকে বাড়িয়ে পরবর্তীতে তা পনেরোশো টাকা বা দু হাজার টাকা করা হতে পারে। এই বিষয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তবে সুখবরের অপেক্ষায় রয়েছেন সকলে। সরকারের তরফ থেকে কবে এই বিষয়ে জানানো হয় সেটাই দেখার। তাহলে দর্শক বুঝতেই পারলেন, এখনও পর্যন্ত সরকারি ঘোষণা বা আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তবে শোনা যাচ্ছে হাজার টাকা বারোশো টাকা থেকে পরিবর্তী মানে বাড়ানো হবে পরবর্তীতে, এবং সেটা হতে পারে পনেরোশো টাকা বা দু হাজার টাকা। দেখা যাক, যখন এই সরকারি আনুষ্ঠানিক ঘোষণা হবে আপনাদেরকে আমরা আপডেট দেব। এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়েনি, কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, জাস্ট একটা প্রতিবেদনে আমরা এটা পেলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই আপনারাও ভিডিওটিকে শেয়ার করবেন সকলের মাঝে, যাতে তারা বিষয়টি জানতে পারে। আর এই বিষয়ে আপনার ফিডব্যাক অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আপনি কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে সাপোর্ট করেন? আমি তো মোটেও করি না। আমার মতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোনো প্রয়োজনীয়তা ছিল না, টাকা নষ্ট করা হচ্ছে সরকারের তরফ থেকে। সরকার এই টাকা লক্ষ্মীর ভাণ্ডার না দিয়ে যোগ্য মানুষগুলোকে চাকরি দিলে প্রতিটা পরিবারই বেশি খুশি হতো। ভাতা দেওয়া, ভিক্ষা দেওয়া বন্ধ করুন, যোগ্যতা অনুযায়ী চাকরি দিন। পাঁচশো হাজার টাকা দিয়ে মায়ের হাতে তার ছেলের বা তার মেয়ের ভবিষ্যৎটাকে নষ্ট করে দেবেন না। এটাই হচ্ছে আমার মতামত। তো অবশ্যই আপনার মতামত কমেন্ট সেকশানে জানাবেন।